Barnali Amit ব্লগের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা এত গরমে কেমন আছো? তো তোমরা অনেক দিন ধরেই আমাকে কমেন্ট করছিলে, দিদিভাই তোমার ইউটিউব চ্যানেলে এত এত ভিডিওতে ভিউস আসছে, কিন্তু আমাদের ভিডিওতে এত ভিউস আসছে না কেন? দিদি তুমি যদি একটু বলতে তো ভালো হতো। তো তোমরা তোমাদের জন্যই কিন্তু তোমাদের ভিডিওতে ভিউস আসছে না। প্রথমত তোমরা ভিডিও ছাড়ছো, ভিডিও বানিয়ে ছেড়ে দিচ্ছ, তাইতে একটা টাইটেল দিচ্ছ না। আর লং ভিডিও যারা ছাড়ছো তারা থাম্বনেল পর্যন্ত দিচ্ছ না। তো থাম্বনেল আর টাইটেল সম্বন্ধে আমি একটু বলি। টাইটেল হচ্ছে তুমি হয়তো কোনো শর্ট ভিডিও করছো কোনো গানের সম্বন্ধে, সেই গানটা না লিখে তোমরা কি করছো, শর্ট ভিডিও বা ভাইরাল ভিডিও বলে ছেড়ে দিচ্ছ। কিন্তু মানুষ তো এটা বলে সার্চ করছে না, তার গানটাকে তো সেই গানটা লিখে তবে তো সার্চ করছে। কিন্তু তোমরা তো এগুলো লিখছো না, তোমরা শর্ট ভিডিও, ভাইরাল ভিডিও এগুলো বলে কিন্তু তোমরা ভিডিওগুলো পোস্ট করে দিচ্ছ। এইতে কিন্তু তোমাদের চ্যানেলের অনেক ক্ষতি হচ্ছে। তারপরে আর একটা ভুল করছো কি, তোমরা থাম্বনেল দিচ্ছ না। থাম্বনেলটা দিতে হয় ওয়াইটি স্টুডিও, তো স্টুডিও তোমরা ডাউনলোড করবে, আর সেখান থেকে তোমরা যে সম্বন্ধে হচ্ছে কে ভিডিও বানাচ্ছ তার কটা ফটো তুলে সেগুলোকে চারটে পাঁচটা ফটো তুলে সেগুলো একসাথে জয়েন্ট করবে, ওটাকে বলে থাম্বনেল। তো তোমরা তোমাদের থাম্বনেল দেখেই লোক তো তোমাদের ইউটিউব চ্যানেল ওই ভিডিওর ভেতরে ঢুকবে। আর একটা কাজ তোমরা কী করছো, নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলছো, কিন্তু 10 দিন 12 দিন তোমরা চালাচ্ছ, তারপর থেকে তোমরা আবার 10 দিন 12 দিন পরে একটা করে ভিডিও দিচ্ছ। এরকম করলে কিন্তু হবে না, তোমাদের কন্টিনিউ করে যেতে হবে। তোমাদের রোজ অন্তত একটা করে ছবি বা ভিডিও তোমাদের ছাড়তে হবে, বা একটা করে ছবি তোমাদের পোস্ট করতে হবে। তো অনেকে কি করছো, হয়তো একটা ভিডিও ছাড়ছো, ছেড়ে সেখান থেকে হয়তো মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ যাদের ফ্রেন্ড আছে তাদের কাছে তোমরা লিঙ্ক পাঠিয়ে দিচ্ছ, ভাই তোরা এটা লাইক করে দে, কমেন্ট করে দে। এতে করে কিন্তু তোমাদের আরও বেশি ক্ষতি হচ্ছে। তারা কিন্তু তোমার ভিডিওটা দেখছে না, দেখছে না। তুমি তোমার বন্ধুত্বের খাতিরে হয়তো তারা এসে তোমার একটা লাইক দিয়ে যাচ্ছে, কিন্তু তোমার ভিডিওটা দেখছে না। এতে করেও কি তোমাদের চ্যানেলে আরও বেশি ক্ষতি হচ্ছে। আর একটা বিষয় হলো, তোমরা কিন্তু টাইম মেনটেন করো না, এই জন্য কিন্তু তোমাদের ভিডিওতে ভিউস আসে না। তো তার জন্য তোমরা হচ্ছে গিয়ে সকাল 7টার সময় 8টার সময় ভিডিও পোস্ট করে দাও। সকাল 7টা 8টার আগে কেউ এখন ঘুম থেকে ওঠে না, উঠলেও তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। একমাত্র ফ্রি হয় কিন্তু দুপুর টাইমে, 1টা 1:30 থেকে 2টো পর্যন্ত মধ্যে কিন্তু তোমরা ভিডিও পোস্ট করা একদম সঠিক টাইম। আর আমার ভিডিওতে কেউ স্কিপ করে দেখবে না, তাতে করে কিন্তু তোমরা মাথা মুন্ডু কিছুই বুঝতে পারবে না। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে।
যেহেতু তোমরা ইউটিউবে নতুন কাজ করছো, তাই তোমাদের কিন্তু ইউটিউব থেকেই কিন্তু তোমাদের গানগুলো চয়েস করে কিন্তু ওখান থেকেই তোমাদের ভিডিও পোস্ট করতে হবে। কারণ অন্য হয়তো ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে তোমরা ডাউনলোড করে ভিডিও ইউটিউবে ছাড়লে কিন্তু ইউটিউব এতে ভিউজ দেবে না। তোমাদের ডাইরেক্ট ইউটিউব থেকেই তোমাদের ভিডিও পোস্ট করতে হবে। আর যেহেতু তোমরা নতুন ক্রিয়েটর, তো তোমাদের দিনে 4টে থেকে 5টা করে ভিডিও অন্তত তোমাদের ছাড়তে হবে। তার মধ্যে দেখবে তোমরা কন্টিনিউ এক মাস এই নিয়মগুলো পালন করো, দেখবে তোমাদের ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ আসছে। 10,000, 15,000, 20,000, 1 লাখ পর্যন্ত কিন্তু তোমাদের ভিউজ আসবে। আর ভিডিওর ক্যাটাগরির মধ্যে কিন্তু তোমাদের এগুলো করতে হবে, তোমাদের অ্যাক্টিং ভিডিও বা হাসির ভিডিও, এগুলো যদি তোমরা ছাড়তে পারো তাহলে কিন্তু তোমাদের বেশি বেশি ভিউজ আসবে। কিন্তু বা ডান্সের ভিডিও, এইগুলো মানে একটাই টপিক হিসাবে তোমাদের ভিডিও যদি ছাড়ো তো এইটাতে অনেক অনেক ভিউজ আসবে। তারপরে নতুন যারা ইউটিউবে কাজ করছো তাদের এটাও দেখতে হবে যে তোমাদের ভিডিওতে কোনো কপিরাইট আসছে কি না। কপিরাইট হচ্ছে কি এটা, যে হয়তো কেউ কোনো মিউজিক বা গান কিনে রেখেছে, সেই গানটাই তুমি ভিডিও বানিয়েছো, তো সেখান থেকে তোমাকে কিন্তু কপিরাইট দিতেই পারে। তো সেটা তুমি কি করে দেখবে, তুমি ওয়াইটি স্টুডিও যেহেতু ডাউনলোড করবে, ওইখান থেকেই তোমার ভিডিওগুলোর মধ্যেই দেখবে কপিরাইট বলে লেখা আছে, সঙ্গে সঙ্গে ওইটা ডিলিট করে দেবে। তো তোমরা এইসব নিয়ম মেনেই ইউটিউবে কাজ করো, একদিন তোমরা নিশ্চয়ই সফলতা পাবে। তো আমার ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা এগিয়ে যাও আর কাজ করতে থাকো, অবশ্যই সফলতা পাবে। অসংখ্য ধন্যবাদ।